সাউথ ইস্টার্ন রেলওয়ের পরামর্শ এবং নির্দেশে গতকাল পুরুলিয়া জেলার আদ্রার রেলওয়ে শহরের কল্যাণ মণ্ডপ রেলওয়ে কমিউনিটি হলে অনুষ্ঠিত হল একদিবসীয় জাতীয় স্তরের ওপেন র‍্যাপিড দাবা প্রতিযোগিতা। প্রতিযোগিতাটির আয়োজন করে South Eastern Railway Sports Association Adra, সহযোগিতায় ছিল পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন এবং সারা বাংলা দাবা সংস্থা। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও দেশের একাধিক প্রান্ত থেকে মোট দেড়শো শতাধিক নামী দাবাড়ু উপস্থিত হয়ে তাদের দক্ষতার পরিচয় দেন। প্রতিযোগিতাটি সুসংগঠিত পরিবেশে উৎসবের মেজাজে সফলভাবে সম্পন্ন হয় সবার আন্তরিক সহযোগিতায়। ওপেন বিভাগে প্রথম কুড়ি জন প্রতিযোগীকে ট্রফি, নগদ পুরস্কার, মেরিট সার্টিফিকেট প্রদান করা হয়। পাশাপাশি বালক বিভাগে তিনটি বয়সভিত্তিক শ্রেণীতে আন্ডার নাইন, আন্ডার থার্টিন এবং আন্ডার সেভেন্টিন মোট দশটি ট্রফি ও সার্টিফিকেট দেওয়া হয়। বালিকা বিভাগে পাঁচটি ট্রফি এবং মেরিট সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাউথ ইস্টার্ন রেলওয়ের সম্মানীয় আধিকারিক কে পি সিং সহ আরও বহু স্থানীয় আধিকারিক। সংস্থার পক্ষ থেকে সকল প্রতিযোগী, অতিথি ও সহযোগীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জ্ঞাপন করা হয়।
का व्यवस्था मार्च या अप्रैल में सब बैठ के हम लोग करने का व्यवस्था करेंगे। बैठ के चेस खेला में हम लोग इंडिया में वर्ल्ड।
বলছি ওটা লিঙ্কে দিয়ে লিঙ্কে টুইট করো, দুটো পাঠালাম তো। বলছি ওটা লিঙ্কে দিয়ে লিঙ্কে টুইট করো, দুটো পাঠালাম তো।